আমরা শেষ মুহূর্তে Rana র থেকে শুনতে চাই। Rana, বিয়ের আগে কিছু বলো ভাইয়া, তোমার জীবনের স্মৃতি এটা।
কি বলবো বলো?
তোমার পাশে যারা সবাই বিবাহিত, এখন বলো।
আমিও তো বিবাহিত, তো বিয়ে করতে যেতেছি না,
কখন করলাম যাচ্ছ, এখন তো করো নাই।
ওই যে হয়ে গেছে তখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয় ওই যে কাজী কয় আপনি কি আপনার সম্মতি আছে বিয়েতে? ব্যাপারটা সম্মতি ছাড়া এসে দেখ কি পাই
না, এইটা কিন্তু তোমার শেষ রেকর্ড ধারণ হচ্ছে যে বিয়ে মানে কোল বলার আগে।
না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।
আর এখন তুমি বলতে বলিনি তো। আচ্ছা, দোয়া করবো তোমাদের জীবন সুখের হোক, সেই দোয়া করি।
জি
বশির ভাই কি বলেন?
আমিন আমিন।
আমিন। ইউসুফ ভাই,
আমিন আমিন।
আপনি
আপনার অভিজ্ঞতা কিছু বলেন, বিয়ের সময় ভয়টা লাগতেছিল না ইউসুফ ভাই আপনার?
না, ভয়ের কিচ্ছু নেই।
আচ্ছা বশির ভাই, সাহস দিয়ে দেন Rana কে একটু।
কি, আমি তো তিন বাচ্চার বাপ।
না, Rana কে একটু সাহস দিয়ে দেন,
তিনজন বিবাহিত লোক থাকতে আমার ভয় পাওয়ার কি আছে?
সাহস, সাহস এমনি হয়ে যাবে।
এমনি হয়ে যাবে।
সাহস নাহলে বিয়ে করার সিদ্ধান্ত নিছে
আচ্ছা, আগে আপনারটা উপভোগ করেন।
তিনজন বিবাহিত লোক সাথে ভয় পাওয়ার কিছু নেই।
আপনি কি ভয় পাইছেন?
ভাই সত্যি কথা যখন বলছে না একটু বিয়ে, আমার ভাই কলিজা কেঁপে গেছিল আমার।
আমার তো ভয় লাগে না
না, একদম পেরেই না।
কারণ আমার তো দেখতে গিয়ে বিয়ে আমার।
দেখতে গিয়ে।
তুমি এত বড় স্বাস্থ্য লেগে কেমন হইলো?
হ্যাঁ ভাই, তখন শুকনো ছিলাম ভাই।
হ্যাঁ তখন আর স্বপ্ন ছিল। ওকে।